এক ব্যাগ টাকা পেয়ে বারবার জ্ঞান হারাচ্ছেন এই অটো চালক। দর্শক দেখতে পাচ্ছেন এখানে টাকা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো আমরা বিস্তারিত জানতে চাইব এই যুবকের স্ত্রীর কাছ থেকে। তো ভাবি, আসলে মূলত দেখা যাচ্ছে এখানে অনেকগুলো টাকা ছড়িয়ে ছিটিয়ে আছে, এর কারণটা কি?
কারণটা হচ্ছে উনি একজন অটো চালক, এটা তো জানেনই। তো উনি ওনার অটোতে কে যেন একটা ব্যাগ রেখে গেছে, উনি জানেন না। বাসায় নিয়ে আসছে, আসার সময় ব্যাগ খুলে দেখে এত পরিমাণ টাকা। বাবা উনি তো দূরের কথা, আমি আমার বাপ জন্মে এতগুলো টাকা দেখি নাই, দেখেছি সর্বোচ্চ ৫,০০০ ৬,০০০ এরকম, এতগুলো টাকা দেখি নাই। আর উনি এই টাকাগুলো দেখে একেবারে অজ্ঞান হচ্ছেন, বারবার উঠতেছেন, টাকা যে চোখের সামনে পড়তেছে আবার অজ্ঞান হচ্ছে। মানে কি একটা বিপদে আছে ভাই, বলার মতো নাই।
আচ্ছা, এখন কি একেবারেই জ্ঞান হারিয়ে ফেলছে নাকি একটু আমাদের সাথে কথা বলতে পারবে?
একটু দেখি কি গো শুনছো, একটু ওরা সাংবাদিক ভাই আসছে, একটু কথা বলো তো।
ভাই, এই যে আপনি এতগুলো টাকা একসাথে পাইছেন, পাওয়ার পর এই টাকার ভার সহ্য করতে পারতেছেন না, কিন্তু দেখা যাচ্ছে বারবার অজ্ঞান হচ্ছেন।
ওঠো।
তো আপনি তো এই টাকাগুলা মানে কোনো একটা ব্যবস্থা করতে পারতেন, এইভাবে অজ্ঞান হচ্ছেন কেন?
কিভাবে ব্যবস্থা করবো রে ভাই? যখন আমি রিক্সা চালাই ভাই, রুম ভাড়া দিলি মনে করেন যে বাজার করার না, বাজার করলে পরে রুম ভাড়া দিতে পারি না মাস শেষে। ভাই হঠাৎ করে মনে করেন যে এতগুলি টিহা দেখছি ভাই, বাপের জন্মে কোনোদিন এত টাকা দেইনি ভাই। এই টিহা ভাই আমার তো মনে করেন যে খালি মাথা খালি ঘুরতেছে, মনে করেন যে আমিই তো রাজা রে ভাই, অথচ আমি রিক্সা কিসের জন্য চালাচ্ছি রে ভাই। ও ভাই,
এই এই এই
ভাই ভাই আপনি জ্ঞান হারায়েন না ভাই, আমরা আসছি, একটু একটু ধৈর্য ধরুন, হ্যাঁ, নিঃশ্বাসটা ভালো করে নেন, তাহলে আর জ্ঞান হারাবেন না। আসলে আমরা যতটুকু বুঝতে পারছি দর্শক, উনি যে কথাটা বলছে যে এতগুলো টাকা একসাথে কখনোই দেখে নাই, আর না দেখার কারণে কিন্তু উনি বারবার জ্ঞান হারাচ্ছে। তো আসলে আমি হ্যাঁ,
ভাই সত্যি কথা কি আমি কই, দেখা গেছে সারাদিন রিক্সা চালাই ভাই, কতকদিন মনে করেন যে হাজিরে ওঠে, কতকদিন
হুম।
কোনোদিন ওঠে না,
আবার মনে করেন যে ওঠে না। দিন শেষে মনে করেন যে খায়া পরে কোনো মতোভাবে ভাই জীবনযাপন চলে। দেখা যায় যে কোনো মাসে মনে করেন ঠিক মতো বাসা ভাড়া দিতে পারি না, শর্ট থাকে।
কোনো মাসে
কিন্তু হঠাৎ করে মনে করেন যে এক বান্ডিল টাকা লয় রে ভাই, টাকা টাকা রে ভাই, টাকা টাকা, এই টাকা দিয়ে যে আমি যে কি করবো আমি বুঝতেছি না রে ভাই। আমি কি করবো, বাড়ি করব, গাড়ি করব, জমি কিনবো, মানে কি করবো, আমার মাথায় কোনো খেলতেছি না। এত টাকা কিসের জন্য দেখলাম রে ভাই আমি, খালি টাকা রে ভাই, টাকা।
তো ভাই আপনি তো এই টাকাটা হয়তোবা গরিব মিসকিনকে দিতে পারেন, অথবা অনেক সময় দেখা যায় যে টাকা পাইলে নাকি মসজিদে দিয়ে দেয়, তো মসজিদেও তো দিতে পারতেন।
ভাই কি কন, এতগুলো টাকা কি করবো? ও আমার স্বামী অসুস্থ, এত কথা জিজ্ঞেস করতেছে কেন?
লোকটা আমি ভাবছি যে আমি অজ্ঞান হয়েছি, সরি ভাই, আপনি তো সাংবাদিক মানুষ, আমি কিছু কবির পারতেছি না, পাগল হইছেন আপনি গরিব মিসকিন।
মানে আপনার তো মাথা নষ্ট হয়ে গেছে দেখতেছি।
আমি আমার মতো গরিব আর কেউ আসিল?
কি আছে? আমরা নিজেরা খাইতে পারতেছি না, রুম ভাড়া দিতে পারতেছি না, এই টাকা আবার গরিবরা দিব কেমনে?
হ্যাঁ হ্যাঁ, টিয়া পাইছি মনে করেন যে এত মনে করেন যে হ্যাঁ বৃষ্টি বাড়ি করবো, ঘর ভাড়া আমরা দেবো।
আগে আমরা খাবো দাবো, তারপর যেগুলো থাকবে তারপর চিন্তা করব।
মানুষ আমারে আমারে কইছে, হ্যাঁ অনেক কথা কইছে, আমিও কব এ ভাড়া দিস না কেরে, চিনিস?
তাহলে হ্যাঁ দিতে হবে ভাড়া।
আমি তো এখন মনে করেন চৌধুরী রে ভাই, চৌধুরী, তাই না?
হ্যাঁ।
চৌধুরী, টাকা রে ভাই, টাকা।
তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে একজন টাকা পেয়ে প্রায় অজ্ঞান, এমনকি মেন্টালিটিও প্রবলেম হয়ে যাচ্ছে, এমনই অবস্থা বোঝা যাচ্ছে। তো দর্শক, আমরা একজন প্রতিবেশীর সাথে কথা বলবো। আচ্ছা ভাই, এই যে টাকাগুলো পাইলো, পাওয়ার সাথে সাথে বারবার কিন্তু অজ্ঞান হচ্ছে, সে বিষয়ে আপনি কি বলতে চাচ্ছেন?
জি ভাইয়া বলেন। জি, আসল কথা হইলো কি ভাই, গরিব মানুষের জীবনে টাকা পয়সা দেখে নাই। হঠাৎ টাকা দেখছে, টাকা দেখে শখ সামলাইতে পারে না। টাকা দিয়ে বাড়ি করবো না জমি কিনবো না খাইবো, এই চিন্তায় হ্যাঁ অজ্ঞান হয়, আবার সুস্থ হয়, দিশা পাইতেছে না।
দিশা পাইতেছে না।
সত্যি কথা এটাই।
তো দর্শক, আরও একজন এদিকে আমাদের আন্টি হয়, ওনার সাথে আমরা একটু কথা বলবো। কারণ হলো এই যে দেখুন আন্টি, এতগুলো টাকা পাওয়ার পর তারা কিন্তু মানে খুশিতে আত্মহারা হয়ে কিন্তু এই যে দেখুন বারবার অজ্ঞান হচ্ছে। তো এই বিষয়ে আপনি কিছু বলুন।
এই বিষয়ে আমি যেটা বলবো যে একটা মানুষ তার দিন হাজিরা হয়তো বা ৭00-৮০০ ১,০০০ টাকা উঠে কাজ করে, কিন্তু একসাথে যখন লক্ষ লক্ষ টাকা সে পেয়ে গেছে, তখন সে মানে এই খুশিতে আত্মহারা হয়ে গেছে। সে টাকাগুলো আসলে কিভাবে খরচ করবে এটা তার মাথার ভিতরে একটা ঘুরপাক খাচ্ছে। ওই ওই চিন্তাতেই বারবার সে অজ্ঞান হচ্ছে। গরিব মানুষ তো, মানে এত টাকা একসাথে পায় আত্মহারা, সোজা কথা।
তো দর্শক, আমরা যতটুকু বুঝতে পেরেছি যে ওই যে এদিকে প্রতিবেশী এবং ওনার স্ত্রী, তাদের জবানবন্দিতে বুঝলাম যে আসলে এতগুলো টাকা একসাথে পাওয়ার পর যে টাকার একটি গরম বা ওয়েট, সেটা সহ্য না করতে পেরে কিন্তু আজকে উনি অজ্ঞান হয়ে গেছে। তো দর্শক, আমাদের সচরাচর গ্রামে বা সমাজে এরকম কিছু লোক আছে যারা কিনা যদি কোনো একদিন 10 টাকা বেশি ইনকাম করে তখন কিন্তু এই টাকার সহ্য করতে পারে না, তখন কিন্তু এরকম গরম হয়ে যায়। আবার কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটরও আছে যারা কিনা ধরেন 1200-1500 ডলার যদি একসাথে পায় তখন সে খুশিতে আত্মহারা হয়ে যায়। অনেক সময় ইনভাইট করে যে মুরগির এই খাওয়ামু সেই খাওয়ামু, কিন্তু পরবর্তীতে খাওয়ায় কিনা জানি না। তারপরেও চেষ্টা করবেন যেন যাদেরকে কমিটমেন্ট করেন সেই কমিটমেন্টগুলো ফিল আপ করার জন্য। আর এই অবস্থাতে আমরা এটাই মেসেজ দিতে চাচ্ছি যে অল্পতে যারা বেশি রঞ্জিত হয় বা খুশি হয়, এই সমাজটা কিন্তু সবচেয়ে বেটার। কারণ হলো অল্পতে যে খুশি থাকে সে সবসময় সুখী থাকে। তো প্রিয় দর্শক, যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।